আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে একটি কথা নিয়ে আসলাম, একটি টপিক নিয়ে আসলাম। সেটা হচ্ছে গত 2 দিন ধরে, অর্থাৎ গতকালকে থেকেই একটা স্ট্যাটাস দেখতেছি, যেটা হচ্ছে মা দিবস নিয়ে। আসলে মা দিবসটা কেন, কী জন্যে মা দিবস থাকবে? মায়ের জন্য তো আলাদা কোনো দিবস হওয়া কথা ছিল না, যেটা আমি মনে করি মায়ের জন্য আলাদা কোনো দিবসের কথা ছিল না, কারণ মায়ের কোনো আলাদা দিবস হয় না। মা অলওয়েজ আমাদের কাছে স্পেশাল থাকে, কারণ মা জিনিসটা স্পেশাল, তাই আমাদের কাছে মা দিবস বলে কোনো কিছুই নেই। মা দিবস যদি পালন করতে হয় তাহলে প্রত্যেক দিন আমরা মা দিবস পালন করতে পারি, কেউ আমাদেরকে বাধা দেবে না। স্পেশালভাবে কোনো মা দিবস হয় না, আর মা দিবস হওয়ার কোনো দরকার আমি মনে করি না, কারণ মা না থাকলে হয়তোবা আমি পৃথিবীর আলোয় দেখতাম না, মা না থাকলে হয়তোবা আমি দুনিয়াতে চলার মতো কোনো সিস্টেম দেখতাম না, মা না থাকলে হয়তোবা বেঁচে থাকার কোনো লক্ষণ আমি দেখতাম না। মহান আল্লাহ আমাকে দিয়েছেন, মা তো উসিলা, কিন্তু মা যদি না থাকতো আমি দুনিয়াতে আসতে পারতাম না। তাহলে মা দিবস বলে কোনো দিবস আছে বলে আমার মনে হয় না, বাবা দিবস বলে কোনো দিবস আছে বলে আমার মনে হয় না, কারণ মা বাবা সবসময় আমাদের কাছে অলওয়েজ আমাদের কাছে স্পেশাল থাকে। তাই আমাদের কাছে গুরুত্ব বলে এই দিনটির কোনো দিবস নাই, যেটা আমি মনে করি না। আমরা যদি মা দিবস পালন করতে যাই, মাকে নিয়ে একটা স্ট্যাটাস দিই, সেটা কেন দিই? 10 জনে দেখবে, 100 জনে দেখবে, 200 জনে দেখবে, নাও 10,000 মানুষ দেখবে। আপনাকে হয়তোবা একটু কমেন্টের মধ্যে জানাবে যে আসলে লোকটা মাকে ভালোবাসে, এই করে সেই করে। মানুষের বলাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি আসলে কতটুকু আমার মাকে ভালোবাসি সেটা আমি জানি। আমি মানুষকে দেখানোর জন্য স্ট্যাটাস দিয়ে আমার কোনো লাভ নাই, কারণ মা হচ্ছে আমার কাছে সর্বদা শ্রেষ্ঠ, আর মা আমার কাছে শ্রেষ্ঠ থাকবেন ইনশাল্লাহ। যদি আপনি মাকে এতই ভালোবাসেন তাহলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাকে ভালোবাসা দেখানোর কোনো দরকার নাই। মাকে ভালোবাসা দেখাতে হলে মার কাছে গিয়ে দেখান, মাকে আদর করে ডাকেন, সুন্দর করে মার সাথে ব্যবহার করেন, তাহলে মা দিবস প্রতিদিন পালন হয়ে যাবে আপনার। আপনার ফেসবুকে স্ট্যাটাসের কোনো প্রয়োজন নেই। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে আপনি আপনার মাকে ভালোবাসেন? যদি আপনি আপনার মাকে ভালোই বাসেন তাহলে কেন বাংলাদেশে হাজার হাজার শত শত বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে? এসব বৃদ্ধাশ্রমের তো কোনো মানে হয় না। যদি মা দিবস পালন করতে হয় প্রত্যেক দিন গিয়ে মা দিবস পালন করেন। মাকে যদি ভালোবাসেন তাহলে বৃদ্ধাশ্রমের কোনো প্রয়োজন নেই।
শুধু আমাদের বাংলাদেশের মধ্যেই বৃদ্ধাশ্রমের অভাব নাই, শত শত বৃদ্ধাশ্রম আছে যেখানে বাবা মা যারা কিনা এখনও সন্তানের দিকে তাকিয়ে আছেন, কখন তাদের সন্তান আসবে, কখন তাদেরকে নিয়ে যাবে এখান থেকে। তাহলে মা দিবস কেন, বাবা দিবস কেন? কেন থাকতে হবে আমাদের মা বাবা দিবস? আমাদের তো এটা কোনো তো আমাদের দরকার নাই। যদি আমাদের বাবা মাকে আমরা ভালোবাসি তাহলে আমরা বৃদ্ধাশ্রমগুলো ভেঙে ফেলি। আসুন সবাই, বৃদ্ধাশ্রমগুলো দরকার নাই, আমরা মা বাবাকে ভালোবাসি। যেভাবে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, তাহলে সেইভাবে আমরা মা বাবাকে ভালোবাসে দেখাই। কেন বৃদ্ধাশ্রম থাকবে? বাংলাদেশ সরকার কি বলেছিল? বাংলাদেশ সরকার কি সবাইকে অনুমোদন দিয়েছিল যে জায়গা জায়গায় বৃদ্ধাশ্রম তৈরি করতে? কই, বাংলাদেশ সরকার তো এরকম কোনো অনুমোদন দেন নাই, এরকম কোনো কথাও বলেন নাই। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে হয়তো বা একটা না একটা বৃদ্ধাশ্রম হয়তো থাকে, সারা বাংলাদেশে না হয় 2 থেকে 3টা বা 4টা বৃদ্ধাশ্রম থাকার দরকার, কিন্তু সেইখানে আপনি দেখেন একটা ডিস্ট্রিক্টের মধ্যেই আছে 3 থেকে 4টা বৃদ্ধাশ্রম। সেটা কেন থাকবে? যদি আপনি মা বাবাকে ভালোবাসেন তাহলে তো বৃদ্ধাশ্রম থাকার কোনো প্রয়োজন নেই, সেটা আমি মনে করি। স্ট্যাটাস দিয়ে কোনো লাভ নেই, শুধু মা বাবাকে ভালোবাসুন। একটা কথা মনে রাখবেন, মা বাবা যদি সুখ শান্তি পায় আপনার কাছ থেকে, খুশি থাকে, তাহলে স্বয়ং আল্লাহ আপনার কাছে খুশি হয়ে যাবে, আপনার দিকে তাকিয়ে খুশি হয়ে যাবে। আগে মা বাবাকে খুশি করুন, তারপরে গিয়ে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন। আপনার বাবা মা আপনার জন্য কতটুকু করলো সেটা একবার চিন্তা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন স্ট্যাটাসের আপনার প্রয়োজন হবে না, কারণ দোয়া আপনার এমনিতেই আসবে। আপনার স্ট্যাটাস যদি দরকার হয় তাহলে কাউকে শিক্ষণীয় কিছু স্ট্যাটাস আপনি দেন। বাবা মাকে নিয়ে মানুষ কিভাবে চলবে, কিভাবে থাকবে, সেই স্ট্যাটাসগুলো দেন। বাবা মা আমাদের কাছে সব সময় সর্বদা অলওয়েজ আমাদের কাছে স্পেশাল। এটার জন্য স্পেশাল কোনো দিন আমি মনে করি না আছে বলে। সবাই অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন, আমি আসলে কি বোঝাতে চাচ্ছি সেটা অবশ্যই বুঝতে পারছেন। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো কিছু ভুল বলে থাকি এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন, ক্ষমা করবেন। কারণ ভাই, আমার কাছে স্পেশাল মনে হয়েছে আমার বাবা মা আমার জন্য সর্বদা স্পেশাল, তাই আমি আমার বাবা মার জন্য স্পেশাল কোনো দিন আমি চুজ করি না। আমি সর্বদাই সবসময় আমার বাবা মার জন্য আমি দিনটা স্পেশাল হিসাবে নিই। তাই আমার কাছে এটা মনে হলো একটা ভিডিও বানাই সবার জন্য, আসলে বৃদ্ধাশ্রমগুলো কেন তৈরি হচ্ছে। তো সবাই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন যদি ভুল কিছু বলে থাকি, এবং মাফ করে দেবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।